সৌদি আরব প্রবাসীদের খুবই দুঃখের সংবাদ, আপনার অজান্তেই কিন্তু আপনার হুরুপ চলে আসবে এবং আপনাকে দেশে চলে যেতে হবে। কোন কোন কারণে হুরুপ লাগবে এবং আপনাকে কি করতে হবে, কি করলে হুরুপটা লাগবে না, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন। তো বর্তমান সময়ে সরকার কিন্তু আপনার আকামার মেয়াদের চাইতেও বেশি গুরুত্ব দিয়েছে চুক্তি। আপনার যদি চুক্তি ঠিকঠাক সময় না হয় তাহলে কিন্তু আপনার হুরুপ চলে আসবে 100%, ঠিক আছে। তো প্রত্যেক প্রবাসীদেরকে বলবো, আপনি কিউআই অ্যাকাউন্টে ঢুকে দেখবেন যে আপনার কন্ট্রাক্টটা কবে শেষ হইতেছে। শেষ হওয়ার পরেই কিন্তু 1-2 দিনের পরেই দেখবেন যে আপনার কন্ট্রাক্ট আবার রিকন্ট্রাক্ট হয়েছে কিনা, ঠিক আছে। তো যদি রিকন্ট্রাক্ট না হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কোম্পানিকে অবগত করবেন। যদি না করেন, 60 দিনের ভিতরে যদি আপনি এটা কোম্পানিকে না জানান অথবা যদি রিকন্ট্রাক্ট না হয় তো সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক হুরুপ চলে আসবে। তো এই বিষয়টা যদি খেয়াল না রাখেন, আপনি যদি এই বিষয়টা না বুঝেন, যারা নাকি এই বিষয়টা বুঝে তাদেরকে দিয়ে চেক দেওয়াবেন, ঠিক আছে। অনেকেই জানেন না যে আসলে এই বিষয়টা এই কীভাবে চেক দিতে হয়, অনেকেই কিন্তু কিউআতে চেক দিতে পারেন না। তো যারা নাকি এই বিষয়টা এই ভিডিও থেকে জানবেন তাদেরকে বলবো আপনারা নিজ দায়িত্বে যে সমস্ত প্রবাসীরা এই বিষয়টা বুঝে না, ঠিক আছে, তাদের এটা চেক দিয়ে দেখবেন এবং তাদেরকে জানিয়ে দিবেন এটা আপনি নিজ দায়িত্বে। কারণ দেখা গেছে যে আমরা যারা প্রবাসী আছি অনেকেই কিন্তু মোবাইলের অনেক অপশন সম্পর্কে অবগত না বা অনেকে অনেক কিছু কিন্তু জানি না, বুঝি না। তো যারা নাকি বুঝেন তাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনার আশেপাশে যারা আছে, যারা নাকি বিষয়টা জানে না বা কীভাবে চেক করতে হয় সেটাও বুঝে না, তাদের এই বিষয়টা আপনি চেক দিয়ে দেখবেন। যদি রিকন্ট্যাক্ট না হয় তাহলে তাদেরকে বলবেন। আর যদি রিকন্ট্যাক্ট না হয়, এভাবে যদি 60 দিন চলে যায় তো সেক্ষেত্রে কিন্তু হুরুপ চলে আসবে। আর হুরুপ আসার পরে কিন্তু তাকে দেশে চলে যেতে হবে। আর যদি সে এভাবে থাকে তাহলে কিন্তু অবৈধ বলে গণ্য হবে। তো এটা কিন্তু আমরা সকলেই জানি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।